কোরআনে কারিমে আল্লাহ তাআলা হারামের তালিকা দিয়েছেন, হালালের কোনো তালিকা দেন নাই। হারামের তালিকা দিয়েছেন কেন? কারণ সিলেক্টিভ কয়েকটা আইটেম শুধু হারাম, আর বাকি সব হালাল। সৃষ্টি জগতের সবই মানুষের জন্য হালাল, সব। যেগুলো আল্লাহ তাআলা নিষেধ করেছেন শুধুমাত্র ওই আইটেমগুলো বাদে বাকি সব হালাল। হারামের তালিকা আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন, হুররিমা আলাইকুমুল মাইতাতু ওয়াদ-দামু ওয়া লাহমুল খিনজিরি ওয়া মা উহিল্লা লিগাইরিল্লাহ। তোমাদের জন্য রক্ত হারাম করা হয়েছে, রক্ত এটা আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। মৃত প্রাণী হারাম করা হয়েছে, শুকর হারাম করা হয়েছে। এটা অবশ্য বুঝে আসে না শুকর হারাম কেন করা হয়েছে। পৃথিবীর বহু মানুষ শুকর খায় কিন্তু তারা ভালো আছে, সমস্যা নাই, বোঝা যাচ্ছে। তাহলে কেন হারাম করেছেন? ওই যে আল্লাহ রাব্বুল আলামিনের সব টেকনোলজি আমাদের বোঝা জরুরি না। আল্লাহ তাআলার সকল নির্দেশের যথার্থতা যদি আমি বুঝেই যাই, আমার বুঝে আসলে আমি মানবো, না আসলে মানবো না, তাহলে তো আল্লাহকে মানা হলো না, আমার বিবেককে আমি অনুসরণ করা হলো। আল্লামা ইকবালের একটি চমৎকার কবিতা আমি বিভিন্ন সময় কোট করি। তিনি বলেছিলেন, জো সমঝ মে আ গই ও ফির খোদা কিউ কর হুয়া। যাকে আপনার ব্রেইনে ক্যাপচার করে ফেলতে পেরেছেন তিনি আবার আল্লাহ কিভাবে হলেন? আল্লাহ তো তিনি যার সকল আদেশ নিষেধের যথার্থতা, যৌক্তিকতা আপনি সবগুলো উদ্ঘাটন করতে পারবেন না। কোনোটা পাঁচশো বছর পরে হবে, কোনোটা এক হাজার বছর পরে মানুষ আবিষ্কার করবে, কোনোটা পাঁচ হাজার পরে মানুষ আবিষ্কার করবে। যে এই নির্দেশ এই জন্য দেওয়া হয়েছে, এই যথার্থতা আজকে বুঝে এসেছে। কোভিড নাইন্টিনের সময় আমরা দেখেছি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেড় হাজার বছর আগে বলা ঐতিহাসিক হাদিসগুলো মনে হচ্ছিল যে আজকের এই দুই হাজার একুশ বাইশ তেইশের এই কোভিড নাইন্টিনের বাস্তবতার সময়ের জন্য বোধ হয় তিনি বলেছেন। তিনি বলেছেন, কোন এলাকায় যখন মহামারী হয় তোমরা সে এলাকা থেকে বের হয়ে যাবে না, আর বাহির থেকে কেউ প্রবেশও করবে না। আমরা শাটডাউন দেখেছি, লকডাউন দেখেছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের সাথে যদি আপনি মেলাবার চেষ্টা করেন, মনে হবে যে আজকের জন্য বোধহয় তিনি হাদিসটা বলেছেন। ওয়ারেস বলেছেন দেড় হাজার বছর আগে, দেড় হাজার বছর পরে এসে আমাদের কাছে সেদিন আলামত পরিষ্কার হয়েছে।